শনিবার অল ত্রিপুরা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার হেল্পার সংগঠন নামে সংগঠনের আত্মপ্রকাশ হয়। এই সংগঠনের পক্ষ থেকে সভানেত্রী অরুন্ধতী দাস জানান, অঙ্গনওয়াড়ি কর্মীদের সাথে নেই বিগত দিনের বিভিন্ন সংগঠন। বিভিন্ন সময় বিভিন্ন সমস্যা বিষয়ে সংগঠনের দৃষ্টি আকর্ষণ করার পর কোনো ধরনের সহযোগিতা পাওয়া যায় না। তাদের কাছ থেকে শুধুমাত্র লাঞ্ছনা পেয়েছে অঙ্গনওয়াড়ি সহায়িকারা এবং বিগত দিনের বিভিন্ন সমস্যায় জিইয়ে রেখেছে সেই সব সংগঠনগুলো। এই সমস্যাগুলি সরকারের কাছে জানানোর প্রয়োজন পর্যন্ত মনে করেনি সেসব সংগঠনের নেতৃত্ব, তাই তারা নতুন সংগঠন করেছে বলে জানান সভানেত্রী।
আমরা তো সবাই অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, আমরা তো শ্রমিক। তো অ্যাকচুয়ালি মানে Tripura রাজ্যে কইতাছে শ্রমিক সংগঠন, বিভিন্ন শ্রমিক সংগঠন আছে, মানে পুরনো সংগঠন তো আছে, আবার নিত্য নতুন কত সংগঠনও এখন তৈরি হইলো। তো এখন তারা তো আমরা পাশে অ্যাকচুয়ালি নাই, তারা কোনো ক্ষেত্রেই আমরা কোনো সহযোগিতা করে না। আরও কি কি করতেছে এখন, আমরা কি করছি, এত তারার কাছ থেকে লাঞ্ছনা পাওয়ার পর তারা থেকে কোনো সাহায্য পাই না। কোনো ডিপার্টমেন্টে কোনো প্রবলেম হইলে, যে কোনো কিছু প্রবলেম হইলে আমরা তারা মানে হেল্প কোনো কিছু পাই না আমরা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.